এটা হচ্ছে বিয়ের দিন সকালে। বিয়ের দিন সকালে বলতে আমার মামাতো বোনের বিয়ের দিন সকালবেলার ভিডিও এটা। এর আগে তো আমি গায়ে হলুদের একটা ভিডিও আপলোড করছি, সবাই দেখছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো বিয়ের দিন সকালবেলা সবাই এখানে বসে রান্নাবান্না দেখতেছিল। একদম কিন্তু ভোরবেলা থেকে রান্নাবান্না শুরু হয়েছে। এখানে দেখো যে ডালটা রান্না হচ্ছে, এত সুন্দর লাগছে, মাংস ভাত দিয়ে ডাল খেতে হবে, এত ভালো লাগছিল এই ডালটা খেতে। আরো কত যে আয়োজন ছিল, নিজেদের বাড়িতে দই পাতানো, অনেক কিছু। আর এখানে কিন্তু বরদের জন্য ডিম রোস্ট এসবের আয়োজন এখানে চলতেছিল। তার মধ্যে কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম। তো ভাবছি না জানি কি হয় এই বৃষ্টির মধ্যে, আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তার মধ্যে কিন্তু রান্না বান্না সব চলতেছিল। মানে মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছিল, আর বাবুর্চি হচ্ছে গিয়ে মাংস সেদ্ধ হয়েছে কিনা একটু খেয়ে দেখতেছিল। আর আমি যখন ক্যামেরা ধরে রাখছি উনি হাসতেছে। আমি আবার দুষ্টুমি করতেছিলাম যে দেখেন আপনি খাচ্ছেন, আমি কিন্তু রেকর্ড করে রাখতেছি, ভিডিও করে রাখতেছি। উনি আরও আমার দিকে তাকায় খুব হাসি দিচ্ছিল। তো মাংস রান্নাটা আসলে খুব সুন্দরই ছিল, শুধু মাংস না, প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছে। তবে গ্রামের রান্না তো, এখানে কিন্তু পোলাও বিরিয়ানি এসব চলে না, এখানে সাদা ভাত, তারপর ডাল, মাংস, তারপর ছিল দই। গ্রামের বিয়েতে কিন্তু সাধারণত এসব আয়োজনই হয়। এখানে বাবুর্চির ভিডিও করতেছিলাম, তাই আমার দিকে তাকায় খুব হাসতেছিল। আর আমি বলতেছিলাম আপনি খাচ্ছেন, আমি ভিডিও করে রাখতেছি প্রমাণ হিসাবে। সে খুব হাসতেছিল। তার রান্নাটা আসলে খুবই ভালো ছিল, প্রত্যেকটা রান্না খুব ভালো লাগছে খেতে। বিশেষ করে গায়ে হলুদের রাত্রে যে তেহেরিটা রান্না হয়েছিল না, সেটা আসলে এত ভালো হয়েছে। কিন্তু আমি যে একটু সব ভিডিওগুলো নিব সেগুলো নিতে পারি নাই, কারণ আমার বাবু কারো কাছেই যাইতে চায় না, আর আমি কারো কাছে রাখতেও পারতেছিলাম না, আর আমি ঘর থেকে বেরও হইতে পারতেছিলাম না। এদিকে বৃষ্টি কাদা, তার মধ্যে আবার বাবু ছোট, আমি সব ভিডিওগুলো নিতেই পারি নাই। তবে যতটুকু নিছি এগুলোই শেয়ার করতেছিলাম। আসলে ভিডিওটা বেশ কিছুদিন হয়ে গেছে, এডিট করার জন্য আমি ছাড়তেও পারি নাই, সবসময় ব্যস্ত থাকি। বিয়ের দিন এত সুন্দর সুন্দর ভিডিওগুলো নিতে পারতাম, বাট আমি আমার ঝামেলার কারণে নিতে পারি নাই। বরযাত্রী আসছে, তখন আমি খাচ্ছিলাম, আমি অলরেডি খাচ্ছি, পেছনে দেখি বরযাত্রী এসে বসে পড়ছে। তাই রান্নাবান্না শেষে তারপরে খাওয়া দাওয়ার পার্ট শুরু। এখানে সব আমাদের গ্রামের মানুষ, এখনো বরযাত্রী এসে পারে নাই। আমাদের নিজেদের বাড়িতে তাই জায়গা পাওয়া যাচ্ছিল না বসার জন্য। এখানে সবাই সবাই খুব মজা করতেছিল। তার মধ্যে হঠাৎ করে হালকা একটু বৃষ্টি শুরু হয়েছে। এখানে যারা ফাঁকা টেবিলে বসা ছিল, আসলে উপরে ছাউনি নাই, তাদের টেবিলে একটু বৃষ্টির পানিও পড়তেছে। আমি আবার সেটা একটু ভিডিও করলাম। তারপরে অনেক মানে ঠেলাঠেলি করে জায়গা পাইছি, এতে বসে পড়লাম। ফার্স্টে ডাল দিয়ে খাচ্ছিলাম, ডালটা এত মজা হয়েছে, ট্রাস্ট মি, আমি পরে আবার ডাল নিছি, ডাল দিয়ে খেতেই ভালো লাগতেছিল। তো ডাল নেওয়ার পরে আবার মাংস দিল। বিয়ে বাড়িতে ঝামেলা হবে না তা তো হয় না, বিয়ে বাড়িতে অনেকটা ঝামেলা হলো, কিছুটা মনও খারাপ হলো। আমার আপন মানুষগুলো আমাকে এতটা ভুল বুঝলো, আসলে ভুল বোঝার জন্য খুবই দুঃখিত। আমি আসলে এমনটা করতে চাইনি। তো শেষ পাতে দই ছিল, আমি তো দই ভাবে ভাতের সঙ্গে খাইতে পারি না, এই জন্য আর দই নেইনি। এদিকে বউ আর বরকে এক জায়গায় বসায় দুধ ভাত খাওয়ানো হচ্ছিল। তো এরপরে ছিল বিদায় বেলা, বিদায় হয়েছে সন্ধ্যায়, সেজন্য সেই ভিডিও আর নাই। টাটা।